ঘুম হচ্ছে? হচ্ছে? উঠে পড়ো। এখন কোথায় যাবে? স্যারের কাছে? আচ্ছা, এদিকে ফেরো, আমার দিকে ফেরো। স্যার ভালো? কি করে বুঝলে স্যার ভালো? আজকে তো তুমি প্রথম যাচ্ছ, আমার দিকে তাকাও। আজকে তো তুমি প্রথম যাচ্ছ, তুমি কি করে বুঝলে ভালো? দুষ্টুমি করবে না, হ্যাঁ?
Okay.
Sir যা বলবে শুনবে, ঠিক আছে?
Okay.
সুন্দর করে আঁকবে, আমার দিকে তাকাও। স্যার সুন্দর করে আঁকবে, কালার করবে, তুমি সুন্দর করে এঁকে দেবে, হ্যাঁ? তুমি কার মতো? আচ্ছা, তুমি তখন আমাকে বলছিলে যে স্যারের কাছে আঁকতে যাব, আর কি আঁকতে যায়?
বড় বড়
বড় বড় কি আঁকতে যাবে?
ডলফিনাদি,
ডলফিন, হাতি, এসব,
জেব্রা।
জেব্রা। আচ্ছা।
Hello everyone, welcome to my new vlog. আজকে আর একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। আগের দিন আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে উইকেন্ডে রিজওয়ানকে আমি সকাল থেকে দুপুর পর্যন্ত কী কী খাওয়াই। তো আজকের ভ্লগে শেয়ার করব দুপুরের পর থেকে রাত পর্যন্ত আমি রিজকে কী কী খাওয়াই। তো প্রথমে ইন্ট্রো দেখেই বুঝেছেন যে আমি রিজওয়ানকে নিয়ে বিকেলে এখন বেরোচ্ছি একটু, ওকে ড্রয়িং ক্লাসে ভর্তি করেছি। তো আজকেই সেটা ফার্স্ট দিন। তো এই সময় ও চট করে খেতে কিছু অভ্যস্ত নয়, মানে এই সময় বেশিরভাগ সময় ঘুমায়। এখন পাঁচটা মতো বাজে। তো আজকে যেহেতু উঠেছে তো কী ভাবলাম একটু জলমুড়ি খাওয়াই। তো সামান্য একটু চিনি দিয়েছি এতে, যেহেতু প্রথম প্রথম খাচ্ছে এটা, দু একদিন হয়েছে, আস্তে আস্তে চিনিটা দেওয়া বন্ধ করে দেবো। জলমুড়ি গরমকালে খাওয়ানোর জন্য খুব ভালো। মুড়ি ভেজানো যে জলটা থাকে ওই জলটা যদি বাচ্চারা এক দু চামচও খায় ওদের শরীর পেট দুটোই ঠান্ডা হয়। তো আমি রিজওয়ানকে সব রকমেরই খাবার খাওয়াই, তো এটাও খেতেও আস্তে আস্তে অভ্যস্ত হয়ে গেলে আমি চিনি দেওয়াটা বন্ধ করে দেবো। তো দেখুন মুড়িটা পুরোটাই খেয়েছে, জলটা পুরোটা খায়নি। তো খুব একটা দূরে নয়, কাছেই, ওখানে গিয়েই আবার চলে আসবো, বেশিক্ষণ লাগবে না।
চলে আসো এখানে। এই এইবার ব্যাপারগুলো বুঝতে পেরেছো?
এই তো হয়েছে, করেছে।
করেছো? তারপরের যেটা আছে সেটা পরপর করতে থাকো, আমি এক্ষুনি যাচ্ছি।
দেখতে দেখতে বাচ্চাটা কত জলদি বড় হয়ে গেল। আজকে একটা নতুন জায়গায় গেল, অথচ এক ফোঁটা কাঁদেনি, বরং এনজয় করেছে। যা যা বলেছে, যেভাবে বলেছে সেভাবে করার চেষ্টা করেছে। তবে প্রথম দিন তো কিউরিসিটির বসে ওকে খুব একটা বসানো যাচ্ছে না। তো যাই হোক, যতটা করেছে করেছে। তো আজকে ছেড়ে দিয়েছে, এক ঘন্টা মতো ছিল। তো এখন বাড়ি ফিরছি। তো আমি ওকে জিজ্ঞেস করছিলাম বাড়ি গিয়ে কী খাবে, তখন ও বললো ডিম টোস্ট খাবে। তো আমি সেটাই বাড়ি গিয়ে ওকে করে দেবো। আমি ওকে ডিম টোস্ট বা ডিম সব রোজ একটা করে দিই, আর টোস্টটা ব্রাউন ব্রেড দিয়েই করি। কিন্তু আজকে যেহেতু উইকেন্ডে আনা হয়নি ব্রাউন ব্রেড, তো হোয়াইট ব্রেড দিয়েই করে দিলাম। আর যে এতটা সস দিয়েছে, আমি ওকে সস খাওয়াই না, কিন্তু ওইটা দেখিয়ে দেখিয়ে লোভে লোভে পুরোটা খাওয়ানোর চেষ্টা করি। আর আমার বাড়ির মেয়েটাকে বলেছিলাম বলে ও একটু বেশি ঢেলে দিয়েছে সসটা। ভাববেন না যে আমি পুরো সসটা ওকে খাওয়াবো, পুরো সসটা তো দেবোই না, অল্প একটু হয়তো দেবো। তো রিজওয়ান এমনি খাওয়া দাওয়া নিয়ে খুব একটা সমস্যা করে না, কিন্তু যখন খায় না একেবারে কিছুই খায় না, আর খিদে থাকলেও পুরোটাই খায়। তো এই দেখুন পুরোটাই খেয়েছে, এই দেখুন সস পুরোই রয়ে গিয়েছে, আমি কিছুই দিইনি। তো এবারও একটু খেলাধুলা করবে, আর আমিও ডিনার বানাতে যাব। তো ডিনারের আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব সেটা একটা হাই প্রোটিন নিউট্রিশিয়াস ডিনার, বাচ্চাদের জন্য খুবই সুইটেবল। এটা অনেকে লাঞ্চেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি বানাচ্ছি ডালিয়া চিকেন দিয়ে, তার জন্য ডাল আর ডালিয়াটা, মুগ ডাল আর ডালিয়াটা ভেজে নিচ্ছি হালকা করে ব্রাউন করে। আর সবজিগুলো আমি কেটে নিয়েছি, আগেই দেখালাম, ক্যাপসিকাম, গাজর, বিনস, পেঁয়াজ, আদা বাটা একটু, আর চিকেন কুচি কুচি করে কাটা। তো সাদা তেলেই রান্নাটা করবো, আপনারা চাইলে ঘি দিয়েও করতে পারেন, কিন্তু ডালিয়া একটু ঘি দিয়ে সার্ভ করলে বেশি সুন্দর স্মেল আসে। তো আমি এখানে সামান্য তেল দিয়েছি, দিয়ে তার মধ্যে জিরে একটু ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, মানে সব সবজিগুলোই দিয়ে দেবো। দিয়ে সবজিগুলো হালকা করে ভাজা হয়ে গিয়ে এলে চিকেন, আদা সবটা দিয়ে মশলা টশলা দিয়ে একটু কষিয়ে নিয়ে, মশলার মধ্যে তেমন কিছুই না, নুন, হলুদ আর গরম মশলা দিয়েছি একটু, সব কিছু দিয়ে ডাল আর ডালিয়া ধুয়ে রাখা ওটাও দিয়ে দেবো। সব দিয়ে একটু নেড়ে চেড়ে জল দিয়ে কুকারে দু তিনটে সিটি মারলেই আপনার ডালিয়া সহজেই তৈরি হয়ে যাবে। আর এটা খেতেও খুব ভালো হয়, বাচ্চারাও খেতে খুব ভালোবাসে। আর বাচ্চাদের খাবার একটু সুন্দর করে না করলে বাচ্চারা তো চট করে খেতে চায় না, আর রোজ খাবার একই দেওয়া দিলে ওরা খেতে চায় না। আর দুবেলাই ভাত দেওয়ার আমি চেষ্টা কম করি, ইদানিং রাত্রে একটু রুটি দেওয়া শুরু করেছি, কারণ দুবেলা ভাত খেলে একই টাইপের প্রোটিন বলুন বা যা কার্ব কার্বস বলুন সব একই রকম যায়। তো একটু রুটি বা গম জাতীয় খাবারটাও দেওয়া দরকার। তো আমি ডালিয়া, রুটি এগুলো অল্টারনেট করে করে দিই। তো এই যে আজকে ডালিয়া করছি, তো এই যে দিয়ে দিলাম জল এটার মধ্যে, দিয়ে সিটি দেবো, দিলেই হয়ে যাবে। আর এখন রাত্রেবেলা তো ওকে ফল খাওয়াতে বা ফলের রস খুব একটা দিই না, তো এখন প্রচণ্ড ঘেমেছে খেলাধুলা করে, আমাকে একবার দেখে গেল রান্নাঘরে আমি কি করছি। তো এখন ভাবছি ওকে একটু ওআরএস করে দেবো। তো এই ওয়ালাইটের ওআরএসটা আমি খাওয়াই ওকে, এটা দুটো ফ্লেভার হয়, একটা অরেঞ্জ আর একটা লেমন। তো রিজওয়ান লেমনটা খুব একটা পছন্দ করে না, অরেঞ্জটাই পছন্দ করে। টু হান্ড্রেড এম এল একটা স্যাশেট দিতে হয়, তো সেটাই আমি এখন করছি ওর জন্য। ও খেয়ে নেয়, এগুলো তো খুব একটা সমস্যা করে না, বরাবরই খেয়ে অভ্যস্ত বলে। দিনে একটা ওআরএস এগুলো দিই, রাত্রে যেহেতু জুস টুস দিই না, তো এই জন্য এটা দিই, না হলে নুন চিনির জল দিই, বা আপনি চাইলে আর একটা পাওয়া যায় এনার্জেস্ট বলে, ওটাও দিতে পারেন, গ্লুকন ডিও দিতে পারেন।
তবে ওআরএসটা প্রচণ্ড ঘাম হয়, ইলেকট্রোলাইট ইমব্যালেন্সটা যাতে না হয়, পায়ে ক্র্যাম্প না ধরে, অনেক বাচ্চাই কান্নাকাটি করে, রাত হলেই পা ব্যথা করে, তো এটা একটু দিলে তখন ওদের ইলেকট্রোলাইট ইমব্যালেন্সটা হয় না, যার জন্য রাতে পায়ে ব্যথা এগুলো আর হয় না, লেগ ক্র্যাম্প এগুলো হয় না। তো এটা তো খুবই হেল্পফুল, আমার তো খুব কাজে দেয়। তো এখন এই সন্ধে হয়ে গিয়েছে, তো এখন প্রায় আটটা মতো বাজে, তো ও খানিকক্ষণ খেলবে। আমি ওকে নটা সাড়ে নটার মধ্যে ডিনার করাই প্রত্যেক দিন। বাচ্চাদের ক্ষেত্রে রুটিনটা মেনটেন করা খুব দরকার। লাঞ্চ দেড়টা থেকে দুটোর মধ্যে, ডিনারটা নটা থেকে সাড়ে নটার মধ্যে, প্রত্যেক দিন একই টাইমে দেওয়ার চেষ্টা করবেন বাচ্চাদের খাবার। যেভাবে আমি রিজভানকে টাইমটা খুব মেনটেন করে দেওয়ার চেষ্টা করি, কিন্তু এই উইকেন্ডে একটু উনিশ বিশ হলেও উইকডেজে যেহেতু স্কুল থাকে, ওকে দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আমি বিছানায় নিয়ে যাই, একটু গল্প করে, একটু খেলাধুলা করে, তারপর আস্তে আস্তে ঘুমিয়ে যায়।
বসো দেওয়ালের কাছে। এই ডাইনোকে রেস্কিউ করতে হবে, এই ডাইনোটা পিছনে লুকিয়ে আছে, এইগুলো এই ওয়ালে এইগুলো ভেঙে দিয়েই ডাইনোকে রেস্কিউ করতে হবে। হয়নি, আমি দিচ্ছি, তুমি বসো, আমি বল দিচ্ছি, আমি দিচ্ছি বল, তুমি বসো না।
না,
ওখানে গিয়ে, ওখানে গিয়ে।
এই তো।
ইয়েস, আরো দুটো, আরো তিনটে। ইয়েস, ও আমার ভয় লাগছে। বাবু এটা কি? এটা কি? তুমি রিজভান? বাবু এটা ভয় লাগছে তো আমার। কিটিস কিটিস, ইয়াম ইয়াম। তুই হপিটি হপিটি করতে করতে আস, হপিটি হপিটি করতে করতে আস, হপিটি হপিটি হপ।
এবার তুমি কাবু করো।
আমি করব?
হ্যাঁ
এটা আমার মুখে পড়লে ছিঁড়ে যাবে তো, ছিঁড়ে যাবে যে।
হ্যাঁ।
তো অনেকক্ষণ খেলেছে, আমার সাথে খেলেছে, মায়ের সাথে খেলেছে। এবার ওর ডিনার করার সময় হয়ে গিয়েছে। ওআরএসটাও তো খেলতে খেলতে পুরো শেষ করেই দিয়েছিলাম। তো এই ডিনারে ডালিয়াটা দেখুন কি সুন্দর হয়ে গিয়েছে। এটা একটু পাতলা রাখি, আপনার বাচ্চা যেরকম কনসিস্টেন্সিতে খাবে আপনি সেরকম রাখবেন, যেরকম পরিমাণে খাবে আপনি সেরকম পরিমাণ দেবেন। ঘিটা আমি একটু বেশি দিয়ে ফেলেছি, এখানে একটু বেশি পড়ে গিয়েছিলো আর কি। তো যাই হোক, ওকে খাইয়ে দিয়েছি, এটা পুরোটাও খেতে পারিনি। আর এটা ভাববেন না যে খুব খেতে বাজে হয়েছে বলে মুখটা ওরকম করছে, ওটা একটু গরম ছিল তো ওর মুখে দিয়েছি, আমি স্পুনে বুঝতে পারিনি, তাই জন্য ওরকম করছে। তো রাত্রে খাবার যেহেতু আজকে এক জায়গায় গিয়েছে, একটু পড়াশোনা করেছে, তাই আজকে একটু ফোন দেখার আবদার করলো, ফোন দেখতে দেখতে খাবে বললো, তাই আজকে একটু ফোন দিলাম। রোজ দিই না, মাঝে মাঝে দিই, মাঝে মাঝে দিই না।
ফোন দেওয়ার অভ্যেসটা একটু ছাড়ানোর চেষ্টা করছি আর কি, যেটুকু দেখে সেটুকুও বন্ধ করে দেওয়ার ইচ্ছা আছে। তো যাই হোক, এই যে ও ডিনার কমপ্লিট হয়ে গিয়েছে, এতটাও খায়নি, আমি জোর করিনি। এবার ওর ব্রাশ করার টাইম। ব্রাশ তো প্রত্যেক দিন দুবেলা আমি ওকে করাই, সকালবেলা একবার, রাত্রেবেলা একবার। বাচ্চাদের দুবার ব্রাশ করা খুব ইম্পর্টেন্ট, ও ডক্টরও তাই বলেন। আর রিজওয়ান এখন অভ্যেস হয়ে গিয়েছে যেহেতু, ওই জন্য ব্রাশ করতে এনজয়ও করে, নাও বলে না। আর নিজে করার তো একটা বায়না সবসময় ধরে।
আমি
রেখে দাও, ওখানে রেখে দাও, হয়ে গেছে।
ওখানে
হুম, আমি করে দেবো। আমি সরি। আচ্ছা আমি একবার করে দিই আগে, থু করো। হুম, কি করো? ই ই ই। আজকে টিতে অনেক পোকা হয়ে গেছে। আজকে কি চকলেট খেয়েছিলে? কখন? সেই সকালে একটা ললিপপ খেয়েছিলে না, ওই জন্য আজকে পোকা হয়েছে। বারণ করি ললিপপ খেও না, ললিপপ খেও না, তাও তুমি খেতে চাও। তো করো। হুম,
কোকা
অনেক পোকা আজকে। ই করে ই।
দুই করছে কোকা,
কি করছে পোকা?
পেটে দুই দুই করছে,
পেটে দৌড়াদৌড়ি করছে। তো করেছো? কুলি করো। দেখি এদিকে এসো।
ওটা কামড়ে দেবে,
মাছটা কামড়ে দেবে। আচ্ছা চল, হয়ে গিয়েছে।
তো প্রত্যেক দিন রাতেই আমি ওকে ফ্রেশ ট্রেশ করে ক্রিমটা মাখাই, গরমকাল হলেও মাখাই, কারণ ওরা এসিতে থাকে, ময়েশ্চার লস হয় প্রচুর। অ্যাটোগ্লাটা মুখে মাখাই, ডার্মাডিউটা সারা গায়ে মাখাই। বাচ্চাদের ক্রিম নতুন কিছু মাখানোর আগে ডক্টরকে অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন। এই দুটোই আমার বাচ্চার জন্য খুব সুইটেবল, আর দুটোই ডক্টর প্রেসক্রাইব করেছে। তো এটা বরাবরই ও মাখছে, কোনো অসুবিধা এখনও পর্যন্ত হয়নি। তো এখন ওকে ফ্রেশ ট্রেশ করে রেডি করে দিয়ে ও একটু খেলাধুলা করবে, তারপর একটু ঘুমাবে, বেডের মধ্যেই থাকবে। মানে ওকে ঘুমের জন্য তৈরি করার জন্য হয় ওকে গল্প পড়াই, না হলে একটু খেলে। এখন ওই নতুন একটা পাজল পেয়েছি, ওটা নিয়ে খুব বিজি, তো সেটা নিয়েই এখন খেলতে চাইছে, তো ওটা নিয়ে খানিকক্ষণ খেলবে, তারপরে শোবে।
নতুন না পুরনো
উতুন
অ্যানিমালসগুলো না ওই হর্স ওগুলো?
হর্সগুলো কেন, অ্যানিমালসগুলো করো, জেব্রা টেব্রাগুলো করো।
না। না, আতে করবো না, আর করবো না, টাইগার করবো না।
ওগুলো করবে না?
না।
তাহলে কি করবে?
নতুন কেম্প।
নতুন পাজল কোথায় আছে?
আনন্দ নতুন বাজে।
আনা হয়নি?
না।
কোথায় ছিল?
হ্যাঁ, জঙ্গলেতে চলে বাজেন।
জঙ্গলের ভিতরে চলে গিয়েছে?
এ।
কে নিয়ে গেল জঙ্গলের ভিতরে পাজল?
কাবুবু।
কাবুবু?
একটা কাবুবু নিয়ে যাবে আবার বাজেন।
তাই? কি হবে তাহলে?
হুম?
তাহলে কি হবে?
আবার আনতে হবে।
আবার আনতে হবে? কে আনবে? আমার তো ভয় লাগে।
কাবুবু আনবে।
আচ্ছা, আমি যদি এখন তোমাকে পাজল দিই তাহলে তুমি হ্যাপি হবে?
হ্যাঁ, আমি হ্যাপি হবো।
কতটা হ্যাপি হবে?
সকাল।
কতটা হ্যাপি হবে? কতটা?
সেই হ্যাপি করবো।
সাড়ে সাতটা হ্যাপি হবে? তোমার সব কিছু সাড়ে সাতটা হয়? তুমি আমাকে ভালোবাসো?
ওকে।
ওকে কি? Yes or no?
Yes.
Yes.
No.
তুমি আমাকে ভালোবাসো না?
না। গাদো।
হ্যাঁ, কাঁদবো?
গাদো। হ্যাঁ। উইঙ্গা। এটা মিঙ্ক।
মিল্ক। বসো, আনছি আমি। এখানটা বসো, এখানটা বসে আমার জন্য ওয়েট করবে।
ওকে।
বসে ওয়েট করো, পাজল দেবো।
বাজে।
I love you. নাও করো। আব্বুর সাথে কথা বলবে? তাহলে আব্বুর সাথে কথা বলে না।
আমি বেমবো না।
আচ্ছা, তুমি কি এখন আব্বুর সাথে একটু কথা বলবে?
আমি কাপড়ে। হ্যাঁ।
আবার কাঁদবে আব্বুকে দেখলে?
তো এই যে সেই পাজল, এই পাজলগুলো সত্যি খুব ভালো, ফার্স্ট ক্রাই থেকে কিনেছি, ওর জন্য খুব সুইটেবল, মানে থ্রি প্লাস বাচ্চাদের জন্য সুইটেবল। ও দেখলাম ভালোই করতে পারছে, মানে অ্যাটলিস্ট বুঝতে তো পারছে কোনগুলো কোনটা। তারপরে একটু উনিশ বিশ করছে, আবার ঠিক করছে। আজকেই প্রথম দিন। তো যাই হোক, আবার রিজওয়ান শোবে, ওর ঘুম এসে গিয়েছে, হাতে সবসময় ওর কিছু না কিছু একটা থাকে, আর এই স্পাইডারম্যান সেটা নিয়েই শুচ্ছে। আর ঘুমানোর সময় একটু মিল্ক খায়, ওই ওয়ান টোয়েন্টি এম এল মতো মিল্ক ওকে আমি রোজ দিই রাত্রে, গরুর দুধ। তো এটা একবারই ও দুধ খায়, রাত্রে খায়। তো আজকে এবার এই ব্লগটা আমি এখানেই শেষ করি। খুব শিগগিরই আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো, আপনারা সাথে থাকবেন। টাটা।